মাং মারানি কেলা চুদি মাগি ভাতা থুই নাং করা তো গাঁ দিয়ে ভরে দেবো দেখবি। আমি আমি একটা এমএলএ, আর আমার মান সম্মান লি তুই ছেলে খেলামো করা বাই করে দেবো দেখবি।
তুমি কেলাচুদা বুকাচুদা, তুমি বালের এমএলএ হে বালমুকুচুদা।
কি রে
কি কি রে মারাইতেছে, কিছু না বুঝি না শুনি সব সময় শুধু কেলামো কেলামো কথা।
আমি এক্ষুনি চললাম, ঠিক আছে? আর ওকে ভালো করে জিজ্ঞেস করবো, আর ও যদি বলে হ্যাঁ তোমার বউয়ের সাথে আমি কথা বলা দেখেছি, তা তোর আমি চাপ কি পিঠের চামড়া তুলে নেবো দেখবি।
ও যদি মিথ্যা করে বলে তাহলে আমি কি করবো বলো?
সে মিথ্যা কথা বলা ছেলে লয়, মিথ্যা কথা বলা ছেলে সে লয় কো, সে আলা ভোলা ছেলে, সে ভালো ছেলে।
হুম, কত ভালো সে আমার জানা আছে।
কার কি জানা আছে কি না আছে সময় হলেই টের পাবি। আমি চললাম, তারপরে তোকে বুঝাবো লাল স্বর্ণ ধানে ছত্রিশ চাল হয়।
ও তো সবকিছু জেনে ফেললো আমার স্বামী, এবার আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে, না হলে ওর কপালেও বিপদ হবে, আমার কপালেও বিপদ হবে। আমি যাই কিছু একটা ব্যবস্থা করি।
বাড়া ছোড়ারা, এর কপালে চুদারা, বোকা চুদারা বাড়িতে বসে বসে খেয়েছিস, কোথায় গেছে না গেছে তোরা কিছু জানি না লাগবে।
আম্মা দামানিকে মানে কান্দি কেন মানে আমরা কি জানি তা আমরা ছোট নিয়ে। হুম ঠিকই বলছে।
এই বোকা চুদা ঠিকই বলছে। বোকা চুদা তোরা দু দুটো ছেলে বাড়িতে আছিস বে, তোর মা আর তোর মা কোথায় গেছে তোরা কিছু জানি না।
তুমি আম্মা না একটা হোল মুখো আম্মা মন দিতে পারা একটা লোক এলো দি মায়ের সামনে এসে বলছে,
দিয়ে
নুন নুন তুমি কেন ওই লোকটা দাদা?
শালা মাংমারানির বিটি দেখে লিখি কি যন্ত্রণায় পড়েছি রে জীবনে, ছি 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 ছি। হবে লোকটাকে ওবে তুই চিনিস?
আমি চিনি না কেন? আমি একদিন দেখেছিলাম ওই লোকটাকে, তারপরে আর দেখতে পাইনি।
কোথা দেখেছিলি বে?
এই এমএলএ সাহেব বলে না, এমএলএ সাহেব?
হ্যাঁ,
এই লোকটার ঘরে দেখেছিলাম আমি পার্টি অফিসে।
পার্টি অফিসে দেখেছিলি?
হ্যাঁ ওই গানে দেখেছিলাম। আম্মা মা আজকে
কি ব্যাপার কি রে মাগি তোর?
কি হলো কি তোমার আবার?
কোথা গেছিলি কোথা তুই?
সবকে কই দিতে হবে নাকি? কোথায় গেছিলাম না গেছিলাম?
দাদা এ ঢেমন শোন, নাং করা আমার বাড়িতে হবে না।
কেন রে ফাটা কুকুর বেটা, আমি কি নাম করতে গেছিলাম নাকি?
নিজের ডেলি লাইফে তোমরা কি বোর হয়ে যাচ্ছ? ঘরে বসে বসে কি করবে বুঝতে পারছো না? আজকে আমি একটা অ্যাপ্লিকেশন সম্বন্ধে বলবো, যেটা হলো মোস্ট বিট। এটা আপনার লাইফকে অনেকটা ম্যাজিক করে তুলবে। রেকমেন্ড করবো মোস্ট বিট। আপনি এখানে সব ধরনের গেম এনজয় করতে পারবেন যেখানে আপনার মন চাইবে। আমার কমেন্ট বক্সে দেওয়া লিংকে ক্লিক করুন আর আমার প্রোমো কোড বায়ান ইউজ করে পেয়ে যান একশো পঞ্চাশ শতাংশ বোনাস আপনার ফার্স্ট ডিপোজিটে। এখনই জয়েন করো এবং এই ইউনিক্সের জার্নি শুরু করো। এটা হলো একটি opportunity real king of game. নিজের লাইফ চেঞ্জ করো আর নিজের ভাগ্যকে পরীক্ষা করো একটা বড় উইনিং এর সাথে। আপনারা কেন এটা ইউজ করবেন? কারণ মোস্টের কাছে আছে ইন্টারন্যাশনাল লাইসেন্স। এখানে আপনি সব ভেরিয়েশনের গেম পেয়ে যাবেন, চব্বিশ সাত সাপোর্ট সার্ভিস এবং first deposit and withdrawal of winning আপনি পেয়ে যাবেন বোনাস। পুরো গেম প্রতিটি প্লেয়ার পেয়ে যাবে দশ পার্সেন্ট ক্যাশব্যাক। আপনার থেকে কুড়িটা একটি গিফট আছে, সেটা হলো আমার কমেন্ট বক্সে দেওয়া লিংকে ক্লিক করুন আর আমার প্রোমো কোড বায়ান ইউজ করে পেয়ে যান একশো পঞ্চাশ শতাংশ বোনাস আপনার ফার্স্ট ডিপোজিটে আর দুশো পঞ্চাশ টাকা ফ্রি স্পিন। আপনি এখানে সবসময় কাস্টমার সাপোর্ট পেয়ে যাবেন এবং এখানে অনেক ধরনের গিফট আপনি পেতে থাকবেন। ইনস্টল করুন অ্যাপ্লিকেশন এবং সঙ্গে সঙ্গে পেয়ে যান একশো ফ্রি স্পিন। এখানে ট্রানজ্যাকশন খুবই ফাস্ট আর আপনি ওয়ান ক্লিকে ডিপোজিট এন্ড উইথড্রল করতে পারেন। Any card and crypto are available. তো আর দেরি কিসের বন্ধুরা, তাড়াতাড়ি লিংকে ক্লিক করুন।
এই বারো ভাতারি মাগি, তুই কোথায় গেছিলি লো?
কি হারামি জানো মে নানি মানে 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 তুমি তো আমার কোন নিয়ে যাবে।
তুই কোথায় গেছিলি সত্যি করে বল।
নাই তুমি তুমি আঙুল মেরে নিবে।
এই গুদমারানির ভাই, আপসি মেরে দেবো, চুপ করে বস।
ওকে কি কামাই দিকে গাল দিচ্ছ তুমি?
এই ঢেমুন, তুই কোথায় গেছিলি লো?
বাবা এমনি একটু কাজ ছিল গো।
তোমার নাইলে কাজ ছিল, তোমার মায়ের কি কাজ ছিল?
হ্যাঁ কাদা কুকুর বেটা, ফাটা কুকুর বেটা, আমি যাবো না। আমি আবার সেন্টারে গেছিলাম মেয়েটাকে একটা ইনজেকশন করবো বলে।
সেন্টারে গেছিলি ইঞ্জেকশন করতে? কিসের ইঞ্জেকশন?
ও ফাটা কুকুর বেটা, সব বলতে হবে তোমাকে?
এই মাং মানি মাগি, এটা বলতে হবে না আমাকে।
ও কাদা কুকুর বেটা, বুড়ো টাকলা জোয়ান কি মেয়েটার এই দু মাস থেকে মেন্স হচ্ছে না, ফাটা কুকুর বেটা, সেই জন্য ইনজেকশন করতে গেছিলাম মেন্স হবে বলে।
তা আমাকে বললি না তো? বৌমাকে নিয়ে মেন্সের ইঞ্জেকশন করতে যাবি, তা আমাকে বললি না? আমি তো সাথে করলে যেতে পারতাম।
ও তো আর ওকে বলতে পারছি না আমি।
হবে কুটকলাই, তুই যে বললি একটা লোক ডাকতে এসেছিল।
বলো। হ্যাঁ গো আম্মা, একটা লোক ধরতে পারি ডাকতে এসেছিল, তোমাকে মিথ্যে কথা বলতে আমি মানে মাকে জিজ্ঞেস করো কেন?
এলো এই চাপাগুদি মহিলা, তোর সামনে কি বলছি তোর বেটা, তোকে একটা লোক ডাকতে এসেছিল আর তুই মিথ্যা করে বলছিস আমি সেন্টারে গিয়েছিলাম।
ওকে কেলা চুদা, ওগুলা সেন্টারেরই লোক। হ্যাঁ
তা কুটকলাই বলছি পার্টি অফিসের লোক।
ও কি জানে ও ছোট ছেলে? আবে মাঙের ছোড়া, আজে বাজে কথা বলি না, তোর জুতো পিটা করবো আমি। মাঙের ছোড়া, ছোট ছোট মুখে বড় বড় কথা বলা, তোর মুখে ঘষটি হাসটি তুলে দেবো আমি।
হুম, আমি মনে নি, আমার জিজ্ঞেস করছি।
সাদা মুখ মাঙের ছোড়া আমার কেলামও মারাইছে কাদা কুকুর বেটা। আর তোমাকে বলছি শোনো, না দেখে না বুঝে আজে বাজে কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি। ঢ্যামনা মুচুদা মিনসে কাজ কমা পেছনে খালি ঢ্যামনা ঢ্যামনা কথা মারাইতেছে।
এইসব তুমি কি বলছো পাকান বেগম ভাবে? তাহলে তো আমার বাঁচা বাঁচি দূর ভরসা তো।
এখন আমার আর কিচ্ছু করার নেই কু, আমার স্বামী সমস্ত কিছু জেনে ফেলেছে, আর ওই চূড়া ওই ফালতু না কি বলে ও সব বলে দিয়েছে আমার স্বামীকে।
ও গুদমারানি ভাইকে আমি আটা কই দেবো দেখবা।
এখন আর আটা করার সময় নেই কু, এখন যা হোক একটা ব্যবস্থা করো তুমি।
বাবু ভারী টেনশন বাড়াই এই মুহূর্তে কি করবো রে বলো আমি?
তুমি তো জানো তোমার দাদা এমএলএ সাহেব কত রাগী মানুষ।
সে তো জানি, ও বিশাল রাগী লোক, আমাকে একবার কিমায় দিল, কাকে মুখে চড় মারছিল। আমার বিশাল ভয় লাগছে, আমি কি করবো কিছু বুঝতে পারছি না। এমনিতেই দুটো বিয়ে করে আমি বিশাল টেনশনে আছি, আবার তোমাকে আমি ভালোবাসি, তোমার স্বামী জেনে ফেলেছি, উরি বাপরে বাপরে যন্ত্রণা।
কিচ্ছু করার নেই, বাঁচার রাস্তা একটা খুঁজে বাই করো তুমি যেমন করি হোক।
তোমার স্বামী যা রাগী লোক আর ও যা হারামি লোক, আমি মরে যাওয়ার পরে আমার কঙ্কালেও যে ও লাত মারবি, ও যা হারামি লোক।
সেই জন্যই বলছি কিছু একটা ব্যবস্থা করো।
ও মা গো, টেনশনে মাথা যন্ত্রণা করছি।
তুমি ওইরকম করছো কেন বলো তো, একটা সিদ্ধান্ত লাও না ভালো দিকে।
কি ভালো সিদ্ধান্ত নেবো, টাকরায় আঁকে গেছে, না পারবো গিলতি না পারবো গুলতি, উরি বাপরে বাপরে যন্ত্রণা।
যদি তুমি আর আমি গ্রাম থেকে পালাই তাইলে তো আর কিছু হবে না।
বাড়া রে, গ্রাম থেকে পালাবো বাড়া, দু দুটো বউকে ছেড়ে দিয়ে।
কি ভাবছো কি তুমি তখন থেকে বলো তো?
গ্রাম থেকে পালিয়ে যেতে বলছো, তুই কোথায় যাবো?
বাইরে পালিয়ে চলো, কোনো জায়গায় গিয়ে একটা ঘর ভাড়া নেবো, সেখানে তুমি আর আমি যেয়ে থাকবো।
পালিয়ে যে যাবো ভাড়া, টাকা কোথায় পাবো ভাড়া?
কি ভাবছো কি বলো তো তুমি?
ভাবছি তোমাকে নিয়ে আমি পালিয়ে যাবো, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
দু পাঁচ হাজার টাকা কিছু নাই তোমার কাছে?
না নাই কো।
শোনো তাকাও, এই দেখো দেখো, এই যে গলার নেকলেসটা দেখতে পাচ্ছ?
হুম, শোনার নাকি ওটা?
হুম, সোনার এটা, এটাকে বিক্রি করে দেবো। এটা বিক্রি করলে পরে আশি নব্বই হাজার টাকা পাওয়া যাবে। আর এই টাকা নিয়ে ঘর ভাড়া নিয়ে থাকবো আর আমরা খাবো। আর চিন্তা ভাবনা না করে পালিয়ে চলো।
বাড়া দু দুটো বিয়ে করেছি, আবার এই এমএলএ সাহেবের বউকে যদি আমি ঘর থেকে নিয়ে পালাই, দুনিয়াতে বাঁচার আমার আর কোনো চান্স নাই গো।
কি হলো কি, তুমি খালি চিন্তা ভাবনা করছো কেন বলো তো? তুমি কি চাও তোমার জন্য আমার জীবনটা হারাক? আমার স্বামী সমস্ত কিছু বুঝতে পেরে গেছে, ঠিক আছে? ওই ছেলেটাকে ডাকতে গিয়েছে, ও বাড়ি এলেই ও সামনে সামনে বলে দেবে, আর আমার স্বামী যারা রাগী লোক আমাকে মেরে কিন্তু গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে। তুমি কি সেটা চাও আমি তোমার লেগে মরি?
না না, আমি তাই আবার চাই।
তা যদি না চাও তাহলে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নাই, তুমি চলো আমাকে নিয়ে পালিয়ে চলো।
ও বাবা, সব ঝাঁপির ভিতর ঝাপাঝাপি।
এই মুহূর্তে যদি আমি বাড়ি ঢুকি আরো যদি বাড়ি চলে আসে তাহলে তো আমার অবস্থা খারাপ করে দেবে বলো।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই, চালিয়ে যাও।
আগে আমার অবস্থা খারাপ করবে তারপরে তোমারটা করবে, ভেবে দেখেছো তুমি?
আমি এমএলএ সাহেবকে গিয়ে বলছি তোমার বউ একটা ছেলের সাথে মিটিং মিক্সিং করছে, আর দেরি না করে এমএলএ সাহেবের কানে গিয়ে খবরটা লিক করে দি, দিয়ে হাওয়াটা বাই করে দি।
তাই ওইসব চিন্তা ভাবনা না করে আমাকে নিয়ে পালিয়ে চলো। এই সোনার নেকলেসটা বিক্রি করে যা টাকা পয়সা হবে এই ঘর ভাড়া দিয়ে খাবো আর থাকবো। চলো, তাতে তুমিও বেঁচে থাকবে, আমিও বেঁচে থাকবো, আর তোমার আমার ভালোবাসাও বেঁচে থাকবে। চলো পালিয়ে চলো, আর চিন্তা ভাবনা করার দরকার নেই। চলো চলো, আবার কি দেখছো মুখ পানে তাকিয়ে? চলো।
ছি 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 বাড়া, কি করতে গিয়ে কি হয়ে গেল রে বাড়া, আমি ভাবতেই পারছি না বাড়া এরকম হয়ে যাবে রে।
তুমি কি আমাকে ভালোবাসো না নাকি? তুমি এত চিন্তা ভাবনা করছো?
ভালোবাসি না ভালোবাসি না ওই কথা বলছো কেন তুমি? তোমাকে তো আমি ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি।
তাহলে চলো, আর চিন্তা ভাবনা করতে হবে না, চলো।
ভালো করে চিন্তা ভাবনা করলাম, আজকে যদি গ্রাম ছেড়ে চলে যাই আর জীবনে যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো কোনোদিন আর এই গ্রাম আমরা ঢুকতে পারবো না।
সে তো আমি জানি। তুমি আমার কথা শোনো, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো, ঠিক আছে? আমার স্বামী যা বেড়ে উঠেছে, ঠিক আছে, ও দুনিয়াতে বেশি দিন বাঁচবে না, ওকে কেউ না কেউ মেরে দিবে। আর ও যেদিনকে মরে যাবে সেদিনকে আবার আমরা গ্রাম ঢুকতে পাবো। তাই বলছি চলো, আর চিন্তা ভাবনা করতে হয় না, চলো পালিয়ে চলো।
বেশ ঠিক আছে, এসো। লে ধর, দাবি মার।
ও ও ও ও ও ও।
আমি একটা লেওড়া কথা বলো দুগে।
হ্যাঁ বল।
বলছি ফেদা, আমাদের এই জীবনে বেঁচে থাকা মানে পরকে বড় লোক করে দেওয়া হয়েছে।
<laughs> বাড়া সেটা কিরকম করে?
এই যে এমএলএ সাহেব পঞ্চাশ লাখ টাকা ধর আদায় করে দেবে, ঠিক আছে? আমাদেরকে মানে দু এক বোতল মদ খাইয়ে দিয়ে ও টাকাটা রাখতে দিচ্ছে, তাইলে বড় লোক করে দেওয়া হয়েছে না পরকে?
বাবা শুনছি বে, বলি দেবে।
বে শালা ছাগল, এমএলএ সাহেবের কানে জানে এসব কথা যায় না। বে ছাগল বলবি না মারা, গা ভেঙে দেবো তোর। কি বললি গুদমারানি ভাই? গাল দিবি না মারা, তোকে আমি কোনো কথা বলেছি? তুই মদ খেতে খানাবে? তা তুই বললি কেন গাল ভেঙে দেবো? তা তোমাকে ছাগল বললি কেন? আমি ছাগল? তা ছাগলই তবে শালা বইয়ের গোলাম, শালা ভেড়ুয়া। কে ভেড়ুয়া কে না ভেড়ুয়া ভেবে দেখ আমি ভেড়ুয়া লয়। গুদমারানি ভাই, ওই জন্য নাম করা বউকে খুঁজতে এসে তুমি ভেড়ুয়া লয় তা কি হয়? ও এরকম কথা বলছিস কেন মানে? আমার বউ নাম করে? তা নাঙের সাথে তো পালিয়ে গেছে চুদির ভাই দেবো। আমি বাড়িতে ছিলাম না বে, ওকে ভুলিয়ে ফাঁসিয়ে অন্য ছেলে পেলে পালিয়ে গিয়েছে। হুম চুদির ভাই, তোর বউ ছোট ছেলে লাগবে, তাই দু টাকা রাস্তা কিনে তোর বউকে হাত ধরে নিয়ে চলে গেছে। মেয়ে ছেলে ছোট ছেলে বটে বে, ওদের হুঁশ বুদ্ধি খুব কম থাকে। তুই আর কি জানবি বল, তুই তো মাতালবে। কাকে মাতাল বলছিস বে? তুই গাঁ মাঝে বলছিস কেন যাতা কথা?
এ বাড়া বস বস, বালচিদার কথা বাদ দে, শালা খাপাচিদা।
কে খেপা কি না খাবা ভেবে দেখ গা, আমি খেপা লয় না। গুদমানি ভাই, তুমি কলেজের প্রফেসর হে, তুমি খেপা লও। তোরা বড় পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিস কেন বলতে পারা? মদ খেতে খা না। তুই মদ খেতে পারবি চুদির ভাই? তুই আমাদের মতো পুরুষ, তাই তুই মদ খাবি? আমার পুরুষ হওয়ার দরকার নাই রে ভাই, তোরা খেতে তোরাই খা। তুই তো কা পুরুষ বে শালা, তোমাদের মর্ম কি বুঝবি বে? মদ খাই পুরুষ মানুষ হবে। তোরা বাড়া কত পুরুষ মানুষ সে আমার খুব হাড়ে হাড়ে জানা আছে। কি এ ভাই, আমি কিছু বলিনি, তুই চুপ করে মদ খা ভাই। কথাটা কি বললি তো? কি বললাম বল? গাঁড় ভেঙে দেবো মেরে, চিনি না তো আমাকে। আমার কেউ নাই বলে সবাই আমাকে বাগে পায়, আমি জানি না। আমার যদি কেউ থাকতো তোরা এরকম কথা বলতে পারতিস আমাকে, কি লাশ বানিয়ে দিতাম সব।
বাল মুকুচুদা, ছোট ছোট মুখে তো বড় বড় কথা বলিস কেন বে? হ্যাঁ? দেখবে এখনই ধরে আপসি দেবো কোনি।
কি লোক বাড়া তোমরা আবার? আমি কিছু বললাম তোমাকে? বলো, তোমরাই তো আমার সাথে ঝগড়াটা লাগালা প্রথমে। গুদমানি ভাই পালাবে এখান থেকে তো, না তো আপসি মেরে দেবো আমি। হুম পালাবে সস্তা তো এমএলএ সাহেব আমাকে থাকতে বলি যা। বে এমএলএ সাহেব বাড়িতে থাকবে, এ পার্টি অফিসে থাকা হবে না তোর। এমএলএ সাহেব আসুক বলবো। হুম ভাই দাদা হয়ে গেছে মনে হচ্ছে, ও যা বলবি তাই শুনতে হবে। শালাকে দেখবি কথার পর কথা দিলে আবার বদাম করে মারবো।
ওই কি হলি কি রে? কি হলি কি বে? এত চিল্লাচিল্লি হচ্ছে কিসের লিগে?
আমাকে গাল দিচ্ছি গো কাকা, সুসময় আবার মার খাইছে মদ খেয়ে।
কে?
আরে এ এই ছেলেটা কাকা।
কি ব্যাপার কি রে, সুস্মিতা ঝগড়া শান্তি করছে কেন?
আর বলো না বড় ভাই, আমি মদ খেয়েছি বলে বলছি মদ খাই মাতালে তাই বলছি। আর কি নিচে কথা ছেলে তুই শালা হারামি, ওই কথা বললি তুই প্রথমে কি বললি আমার বই লেগে? কি বললাম তোকে আমি?
এ ওসব কথা বাদ দে তোমার এখন। এ ছোড়া, তোমার সাথে একবার আয় তো।
আমি কাকা?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে একবার আমার বাড়ি।
ঠিক আছে কাকা চলো।
কি ব্যাপার বল দেখিনি, কেসটা ঘাবলা মনে হইলো। এমএলএ সাহেব আমাদেরকে কোনো কথা বললো না, ওকে চুপ করে দেখে গেল।
সেইটাই তো মারা, কি এমন ব্যাপার?
আমার মন বলছে যাহা কোনো দুর্ঘটনা ঘটেছে।
আমরা তো এমএলএ সাহেবের বিষয়ে সবকিছু জানি, আমাদেরকে কোনো কথা বললো না কেন?
ওইটাই তো মারা বুঝতে পারলাম না।
নিশ্চয়ই এর ভিতরে কোনো গুড় মধু আছে।
তাই নাকি?
হ্যাঁ।